এই যে লোকটারা দেখতেছেন, সাতজন হিন্দু মানুষকে বাঁচাইতে গিয়ে এই যে লোকটা মারা গেছে, মানে এরকম একটা পরিস্থিতি। আপনাদের সাপোর্ট লাগবে আমার অনেক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি কিশোরগঞ্জ জেলা অষ্টগ্রাম থানা কাস্তুল হাজিপাড়া মরহুম হাজি আব্দুল সালামের নাতি। কাজ কাম আমি যা করি সব আমার নিজের বুঝ, নাম আমার Lx sobuj। ওরে বাবা, কি অবস্থা সবাই? সবাই ঈদ মুবারক, ওকে ঈদ মুবারক। সবাই সামনে আড়ো, সামনে আড়ো, সামনে আড়ো, সামনে আড়ো, সামনে যাও, সামনে যাও। আল্লাহ, এই ভাই, ভাই কেউ দুঃখ পান না, আল্লাহ আমার ভাই কেউ দুঃখ পান, আমার কষ্ট লাগে ভাই। আস্তে আস্তে আমি আসছি ভাই, আমি আসছি, আমি আসছি ভাই, আসছি, আসছি, আসছি। বাবা রে, আর সবাই দোয়া রাখেন, ভালোবাসা রাখেন। আমি আপনাদের এলাকার পোলা হই, হয়তো বেশি দূরের না, সবাই আশেপাশেরই নাকি? আশেপাশে সবাই দোয়া রাখেন, সাপোর্ট রাখেন, ভালোবাসা রাখেন, যাতে আরো আগাইতে পারি, অনেক দূর যাইতে পারি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর আমিও খুবই খুবই ভালো আছি। তো ঈদের নামাজ পড়লাম, নামাজ শেষে আমার দাদার কবর জিয়ারত করে আসলাম। তো আসার পরে বাড়িতে আইসা দিয়ে এত এত মানুষ আমার বাড়িতে। যাই হোক, এগুলো হচ্ছে ভালোবাসা, সবাই ভালোবাসা দিকে আমার বাড়িতে। তো আজকের ব্লগটা অনেকটা অন্যরকম, তো সবাই সাথে থাকেন। আর ফার্স্টে আমরা আমাদের অষ্টগ্রাম জিরো পয়েন্টে যাব।
বাস বাস বাস।
এই ভালোবাসারা সবাই রাখেন।
Are on the pitch. Online banking, let's hit the six. Play the cards and spin the slots. Walking casino, one x bet.
এই যে বন্ধুরা, আপনি ওয়ান এক্স বেটের নাম জানেন? ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবল বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করবে, তার উপরে আপনি বাজি ধরতে পারেন। তাই ওয়ান এক্স বেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হয়ে থাকেন তাহলে প্রতিটি অর্থ উপার্জন করা আপনার বাম হাতের খেলা। ক্যাসিনোতে আন্দার বাহার, জুজু রুল এবং ক্র্যাশ ক্লিন সেরা খেলা। আপনার বিজয় টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন ফোন অ্যাপের মাধ্যমে। তাই দেরি না করে আমার প্রোমো কোড এলেক্স শপ ব্যবহার করুন এবং দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান এবং আপনি পিএসএল বিপিএল এ বিশ শতাংশ গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড এলেক্স শপ লিখতে ভুলবেন না। আমি এপ্রিল লিঙ্ক পিন কমেন্টে দিয়ে রেখেছি। চলুন আবার শুরু করা যাক। তো জিরো পয়েন্ট আয়সা দিয়ে অবস্থা টাইট, এত মানুষ এত মানুষ ভিড় দিছে, জানি না ওরা আমার ভিতরে কি এমন পাইছে। তো যাই হোক, এগুলো হচ্ছে ভালোবাসা, এতদিন পরিশ্রম করে যা অর্জন করলাম, তো মানে আমি পুরাই এক্সাইটেড, কি কমু, অনেক ভালো লাগছে। আমি আপনাদের এলাকার পোলা, ঠিক আছে? কেউ যদি কেউ যদি আমার এটা বাজে কথা কয়, আপনারা রিপ্লাই দিবেন। আমি আপনাদের এলাকার পোলাই, সবাই দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, আরো তো দাঁড়াইতে পারে, ঠিক আছে? ঠিক আছে, সবাই দোয়া রাখবেন। ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগলো, ভালোবাসা রইলো। Okay, love you. দোয়া রাখবেন ভাই, দোয়া রাখবেন। আপনাদের এলাকার পোলা আমি। ও ভাই, হাজারো হাজারো বাধার ভিতরে যাতে কাটতে উঠতে পারি। দেখেন ভাই, আমি অনেক ছোট্ট একটা মানুষ, আপনারা আমার এত ভালোবাসেন যা কল্পনার বাইরে, আজকে না দেখলে জানতামই না। তো আমার ভিতরে ওই কোনো একটা ইউনিক কিছু আছে, তার জন্যই তো এত ভালোবাসেন। আপনারা অনেক দূর থেকে আসছেন, আমি ভালো করে কারোর সাথে একটা পিক তুলতে পারি না, আমার অনেক কষ্ট লাগছে। মাইয়ারা সেই চালায় এটা, মাইয়ারা গাড়ি হতো মনে কর পাঁচ ফুট পাঁচ ফুটের নিচে চালায় এগুলো লাগে গাড়িটা। আই ভাই আই, তাও তোমরা ভিডিও করো, ভিডিও করেন, আইতাছি, ভিডিও করেন। আপনারা আপনারা কি জানেন, এই যে লোকটা দেখতেছেন, এই লোকটা সাতজন হিন্দু মানুষে সাতজন হিন্দু মানুষে বাঁচাইতে গিয়ে এই যে লোকটা মারা গেছে, বুঝছেন? তো সবাই এই লোকটার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সবাই দোয়া করবেন লোকটার জন্য। এই যে লোকটা, তো গাইস, এই যে লোকটারে আপনারা দেখতেছেন, লোকটা সাতজন হিন্দু মানুষ সে বাঁচাইতে গিয়ে লোকটা মারা গেছে। তো সবাই আমরা এই লোকটার জন্য দোয়া করবো ভাই, দোয়া করেন সবাই। হ্যাঁ, তো কথা হয়েছে কি, মানুষটা বর্ষাকালে সাঁতার পারতো না, নৌকা ডুবে সাতজন হিন্দু মানুষ মারা যাইতেছিল, সে লোকটা লাফাইয়া পড়ছে, মানুষটা সাতজন বাঁচাইতে গিয়ে উনি মারা গেছে। ওনার জন্য আমরা দোয়া করি, উনি যেন আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমরা সবাই দোয়া করবো, ঠিক আছে? এই যে এই যে লোকটা, এই যে এই যে এই যে লোকটা, ঠিক আছে, এই যে লোকটা মারা গেছে, অনেক কষ্ট লাগছে ভাই, ঠিক আছে? সবাই এই লোকটার জন্য দোয়া করেন, আমরাও দোয়া করি। সবাই ভালো থাকবেন। আর আজকে ঈদের দিন সবাইকে ঈদ মুবারক। ঈদ মুবারক।
আচ্ছা আচ্ছা, না না, আস্তে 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 আস্তে, আচ্ছা আস্তে।
তো গাইস, কি অবস্থা, কেমন আছেন? দেখেন কি একটা পরিস্থিতি, একটা মিনিটের জন্য নামাই দাও। Okay okay, thank you thank you thank you ভাই। ভাই অ্যাক্সিডেন্ট হইব, সমস্যা হইব, মানে ওরকম একটা পরিস্থিতি। আসলে ভালোবাসা মানুষ, আজকে ঈদের দিন আনন্দের দিন। লাভ you ভাই, ভালোবাসি অনেক। যাক, অনেক ভালো লাগতেছে, এত মানুষ ভালোবাসে, নিজের অনেক ধন্য মনে হইতাছে যে না। ও ভাই, তো গাইস দেখলেনি তো কি একটা অবস্থা, আমি কল্পনা করি না এত মানুষ যে থাকবো ঈদের দিন আজকে, আল্লাহ এত মানুষ। যাই হোক, এগুলো হলো ভালোবাসা, এটা কই বেড়া অর্জন করতে পারে ভাই? টাকা দিয়ে কিন্তু এই ভালোবাসা পাওয়া যাবে না ভাই। আপনি টাকা দিয়ে এত মানুষ ইয়া করতে পারবেন না। এটা হলো ভালোবাসা ভাই, এটা হলো আল্লাহর রহমত, ঠিক আছে? আল্লাহ চাইছে বিদায় আমার এত মানুষ ভালোবাসা। আমি ছোট একটা মানুষ, আমার জন্য কত মানুষ পাগল, মানে শুক্রিয়া শুক্রিয়া, অনেক অনেক ভালো লাগে, নিজের অনেকই এমন হইতাছে। তো দোয়া রাখেন, আপনারা ভালোবাসেন দিকে আমি এত দূর, আর আমি কষ্ট করে যাবো, আমি হাল ছাড়বো না, আমি চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। তো ব্লগটা দেখতে দেন আর সাথে দেন। আজকে আজকের ব্লগে পুরো আমগো হাওয়ারটা ফুটে তুলমু, সবাই ব্লগটা দেখতে দেন আর সাথে দেন। ওকে, আছেন? Love you love you love you love you love you. ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ভালো লাগছে। ওকে ওকে ভাই, ওকে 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 না না ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই। আপনারা সবাই ভাই অনেক কষ্ট করে আইছেন আমার বাড়িতে। আমি ভাই আমি ভাই অনেক খুশি হয়েছি আপনারা আমার বাড়িতে আইছেন, এত কষ্ট করে এত মানুষ। আমি মানে নিজেরা অনেক অনেকে মনে করতেছি যে না, এতদিনে মনে হতেছে যে না আমি একটা কিছু করছি মানুষের। আপনারা দোয়া রাখেন, আমি আপনাদের এলাকারই বলা, ঠিক আছে? ওই তো সবার বাড়ি আশেপাশে, বেশি দূর না। না যা, হ্যাঁ হ্যাঁ বাজিতপুরের, আমি জানি আমি জানি আমি জানি আমি কারণ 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 আস্তে আস্তে আস্তে। আমি জানি বাজিতপুরের মানুষ আমার অনেক বেশি ভালোবাসে, আর ভালোবাসা থাকবো ইনশাল্লাহ। বাজিতপুরের ভাইয়াচারি যারা আছেন সবাই আমার প্রতি ভালোবাসা রাখবেন, ঠিক আছে? ওকে, আম করে অষ্টগ্রামটা, এই হাওর অঞ্চলটা, ভাটি অঞ্চলটা পুরো বাংলাদেশের উলিতে গুলিতে তাতে চিনে। আমার ভিডিওর মাধ্যমে হোক বা যেমনি হোক, আমার কথা হচ্ছে কি, সবসময় আমি দেশে রিপ্রেজেন্ট করে যাবো। তার বিনিময়ে আপনাদের সাপোর্ট লাগবো, কারণ এলাকার মানুষের সাপোর্ট ছাড়া কেউ উঠতে পারে না। আপনাদের সাপোর্ট লাগবো আমার অনেক, আপনারা সাপোর্ট করবেন, ঠিক আছে ভাই? ভালো লাগছে? ওকে ওকে, thank you ভাই। ওকে, সবাইকে ঈদ মুবারক, ভালো থাকবেন। ওকে ওকে ওকে। আপনারা যে আপনারা যে এত মানুষ আমার বাড়িতে আইছেন, শুনেন কথাটা বুঝছেন, চিল্লাচিল্লি করেন না, কথাটা বুঝবেন আগে। আপনারা যে এত মানুষ আমার বাড়িতে আইছেন, কেউ একটা ঠান্ডা আনছেন? আনছেন না? এখন মাই কিছু মানুষে গিয়া বাড়িতে গিয়া গো আমি ভিডিও করলে টাকা নেই, এই কথাটা যে ক, এটার এটার এটা কি কথাটা ঠিক? তো আমার কথাটা হইছে গিয়া কিছু মানুষ
রাত বানছো খাইলাম রাত হাওড়া লাগালে তোর
ভাই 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 ওকে বিষাদ পানির তলে ডুবে মাছ ধরে ভিডিও করে সবাই দেখাইছি, মানুষের কাছে ভালো লাগছে দেখে আমারে ফলো করছে। আমি এত কষ্ট করে এত দূর গেছি, কিছু মানুষ মনে করেন যে ক আমি মরা মাছ ধরি, ক আমি টাকা নেই, আরো বিভিন্ন রকমের কথা কয় আমারে মনে করেন যে সবার সবার সামনে সব। ভাই আমি আমি অনেকক্ষণ সময় দিছি ভাই আপনি করে ভাই, আল্লাহর রাস্তা আল্লাহ আমার সারেন ভাই, যত লাভ you love you ভাই, লাভ you.
তো গাইস দেখলেনই তো কত মানুষ দেন আমার বাড়ির সামনে, মানে আমি শেষ পর্যন্ত পলাই আমি নানু বাড়িতে আয়া পড়ছি, কিছু করার নাই ভাই, দিয়ে কোনো রকম আমি কোনো রকম আমি জানবা যে তারপরে এই যে ভাইগুলো আয়া পড়ছে পিছে পিছে, এই যে। তো কি কমু, যাই হোক এটা হইলো ভালোবাসা, এই ভালোবাসা টাকা দেওয়া পাওয়া যায় না, কিন্তু কিছু করার নাই, আজকে বাধ্যতামূলক পলান লাগছে, কিছু করার নাই। তো অন্য আরেকদিন সবার সময় দেবো, কিন্তু ঈদের দিন এত মানুষ, হাজার হাজার মানুষ, কারেতে কারে সময় দিই, এলে কিছু করার নাই, আয়া পড়ছি এদিকে। ওকে, খুব কাইল হয়ে গেছি গা। ঈদ মানে আনন্দ, আজকে ঈদের দিন অনেক আনন্দ করলাম ভালোবাসার মানুষদেরকে নিয়ে। তো আজকে না দেখলে জানতামই না এত মানুষ আমারে ভালোবাসে, বলার মতো না। তো ভাই সরি সরি, আপনাদের সাথে ভালো করে পিক টিক তুলতে পারি নাই, কার এত কার সাথে পিক তুলবো, যতটুকু পারছি ভিডিও করছি, পিক তোলার চেষ্টা করছি, তো কেউ মনে কষ্ট নিয়েন না। আর যারা আমার এই ব্লগটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Lx sobuj ভাই ইউটিউব চ্যানেল, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর ইনশাল্লাহ সবসময় ভালো ভালো ভিডিও দেওয়া যাবো। আর এই হাওড় এলাকার পোলাটার জন্য দোয়া রাখেন, ভালোবাসা রাখেন। সবাই ভালো থাকবেন, টাটা।